chapainawabganj শহরে জোড়বাগানে দুই শতাধিক পরিবারকে অবৈধভাবে উচ্ছেদের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার সকাল এগারোটায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। উচ্ছেদ বন্ধ চাই, আবাসন পুনর্বাসন চাই দাবিতে আয়োজিত এই কর্মসূচিতে শত শত নারী পুরুষ অংশ নেন। কর্মসূচির আয়োজন করে জোড়বাগানের ভুক্তভোগী পরিবারগুলো। মানববন্ধনে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা চোদ্দ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি শামীম হোসেনের সঞ্চালনায় বক্তব্য রাখেন চোদ্দ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর সিরাজুল ইসলাম জার্জিস ও ছয় নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর সাদিউল হক রঞ্জু সহ আরও অনেকে। বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে আমরা এই জায়গায় বসবাস করছি। এখন ভূমিদস্যুরা প্রভাব খাটিয়ে প্রশাসনের সহায়তায় আমাদের উচ্ছেদ করার ষড়যন্ত্র করছে। আমরা কোথায় যাব? সরকার যদি সত্যিই আমাদের উচ্ছেদ করতে চায়, তবে আগে বিকল্প আবাসনের ব্যবস্থা করতে হবে। তারা আরও বলেন, উচ্ছেদ নয়, পুনর্বাসন চাই। ভূমিদস্যুদের হাত থেকে আমাদের রক্ষা করতে হবে। প্রশাসনের কাছে জোর দাবি, অবিলম্বে এই উচ্ছেদ কার্যক্রম বন্ধ করতে হবে। মানববন্ধনের পাশাপাশি অংশগ্রহণকারীরা বিভিন্ন স্লোগান দেন এবং প্ল্যাকার্ড প্রদর্শন করেন। মানববন্ধন শেষে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। Desk report, Chapai Journal, Chapainawabganj.